বিদায় করে দাও গো আমার মা,
লোখাই,
তুমি ছাড়া কোথায় পাবো এই স্নেহ মায়া মমতা,
লোখাই, এ বাচ্চা
তুমি ছাড়া কোথায় পাবো এই স্নেহ মায়া মমতা,
লোখাই, এ বাবা
বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। বিদায় যাবে না। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, যে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা।
এই খোকা,
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, যে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
লোখাই, পারলাম না। কেন যেন ওই কেন যেন আমার বাছাকে দেখি আমার বুকখানা কেঁপে, কেন যেন সেই দিনের কথাগুলো মনে পড়ে। একই করে আমি ছয়টি সন্তানকে গঙ্গার জলে বিসর্জন করেছি গো। তাই যেন সেই দিনের দৃশ্যগুলো আজ আমার নয়নে ভেসে ওঠে বলে পারলাম না আমার লোকাইকে পরিবেশে সজ্জিত করতে। ওগো ঠাকুর, তুমি বলে দাও, আমি কি লোকের সামনে যেতে পারবো না? আমি যাব না, আমি যাব না। আমি ওই শয়ন কক্ষে গিয়ে শুধু সন্তানের মঙ্গল কামনাটুকু চাইবো। ওগো ঠাকুর, আমার সন্তানকে তোমরা সুখী রেখো ঠাকুর, আমার সন্তানকে তোমরা সুখী রেখো।
মা, ও মা।
কে? লোকাই?
কেন মা, তুমি আমায় দেখে আতঙ্কে কেন শিউরে উঠলে গো?
লোকাই, এই পরবেশ, এই পরবেশ তো দেখতে চাইনি বাচ্চা, আমি তোর পরবেশ দেখতে চাই না।
কিন্তু তোমার কাছে গেছিলাম বর বেশে সজ্জিত হওয়ার জন্যে, কিন্তু তুমি তো আমাকে বর বেশে সাজিয়ে দিতে পারোনি গো মা। তাই এই দেখো না মা, দেখো কত সুন্দর করে পিতা বর দুটি হস্ত দিয়ে আমাকে বর বেশে সাজিয়ে দিয়েছি। আমি যে যাবো ও জানি নগর মা।
আমি চাইনি বাচ্চা তোর এই পরিবেশ দেখতে, তাই তুই আমার কাছে অমন করে বলিস নে।
মা, কিন্তু জানো মা, এই বর বেশে যে আমি তোমার নিকটে কেন এসেছি জানো?
কেন এসেছিস বাছা?
আজকে না আমার শুভ দিন, শুভযাত্রা যাবার সময় আমি যে তোমার কাছ থেকে বিদায় চাই।
শুভ দিন,
মা, কেন তুমি এইভাবে ভেঙে পড়লে?
আমি চাইনি, চাইনি তোর ওই মুখে বিদায় কথা শব্দ শুনতে।
বিদায় দিও ও মা জননী,
লোকাই,
আবারও যেন আসি ফিরে।
এ লোকাই, এ কি বলছিস বাবা? এ কি তুই বলছিস? আমার করে বলতে নে, আমার করে বলতে নে বাচ্চা।
দাও না
লোকাই,
বিদায় দিও ও মা জননী, আবারও যেন আসি ফিরে। বিদায় দিও ও মা জননী, আবারও যেন আসি ফিরে। মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, অজানা নতুন কোনো ঠিকানা মা, আবারও যেন আসি ফিরে।
লোকাই, লোকাই, না না বাচ্চা,
বিদায় দিও ও মা জননী, আবারও যেন আসি ফিরে।
আমার কথা
কত স্বপ্ন বুকে নিয়ে, কত মনে আশা, খেলে আসা কত স্মৃতি রয়ে গেল আশা।
লোকাই, এ কি বলছিস বাচ্চা?
কত স্বপ্ন বুকে নিয়ে, কত মনে আশা, খেলে আসা কত স্মৃতি রয়ে গেল আশা। হায় রে বিধি তোর এ কি ছলনা, হায় রে বিধি তোর এ কি ছলনা, মায়ের কাছে থাকা হলো না মা, আবার যেন আসি ফিরে। বিদায় দিও ও মা জননী, আবারও যেন আসি ফিরে।
না না, আমার কথা
এ জীবনে চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকেই খোঁজে।
হ্যাঁ বাবা, আমি তো সব কিছু রে বাবা।
এ জীবন চাওয়া পাওয়া তুমি শুধু তুমি যে, শেষ নিঃশ্বাসটুকু তোমাকেই খোঁজে। লখাইয়ের মনের আশা মনে রয়ে গেল, লখাইয়ের মনের আশা মনে রয়ে গেল, পড়ে রইল শুধু বেদনা।
তুই আমার
আবার যেন আস ফিরে, বিদায় দিও ও মা জননী, আবারও যেন আস ফিরে।
না লোকাই,
মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, অজানা নতুন কোন ঠিকানা মা, আবারও যেন আসি ফিরে। বিদায় দিও ও মা জননী, আবারও যেন আসি ফিরে মা, আবারও যেন আসি ফিরে মা, আবারও যেন আসি ফিরে মা, আবারও যেন আসি ফিরে।
জিও না জিও না লখা, ওই না বিবাহ করিতে রে, ভয়ে প্রাণ মোর কাঁদে।
মা, মা,
ও লখাই রে, তুই রে লখাই চলে গেলে
মা,
কে ডাকবে মা বলে রে?
মা, কেঁদো না মা।
বল বাবা, তুই যদি আমার ছেড়ে চলে যাস, চম্পকনগরে কে কে আমার মা মা বলে ডাকবে? আর কেন ভয় হয় জানিস বাচ্চা?
কেন গো মা?
তোর যে পিতা সদাগর,
হ্যাঁ
ওই না না বুঝে মা নশারে ভয়ে। তোর পিতা সদাগর কোনদিনের জন্য মনসা বুঝে না বলে আমার বড় ভয় বাচ্চা। বাচ্চা, তুই পারবি না এ মাকে ছেড়ে তুই ওই বিবাহ যাত্রা যেতে তুই পারবি না, বল না।
মা, মা গো, তার মানে তুমি বলছো আমাকে ওই উজানি নগরে বিবাহ করতে যেতে হবে না?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
জানো গো, আমি পৃথিবীর সর্ব দুঃখ কষ্ট বেদনা আমি সহ্য করতে পারবো, প্রয়োজন আমি আমার নিজের জীবনকে আমি মৃত্যুতে বরণ করতে পারবো, কিন্তু আমি তবুও যে পারবো না তোমার আদেশ লঙ্ঘন করতে জননী।
এই তো আমার সন্তান।
যখন তুমি বলছো ঠিক আছে মা, আমি কথা দিলাম আমি যাবো না পিতার সঙ্গে সেই উজানি নগর বিবাহ করতে, তবে তুমি বলতে পারো মা, পিতা যেমন সুন্দর করে আমাকে মস্তকে পরিয়ে দিয়েছে বরমুকুট, গলায় পরিধান করে দিয়েছে বরমাল্য, সর্ব অঙ্গ যেন আমাকে সজ্জিত করে দিয়েছে বর বেশে, তাহলে কি তুমি খুলে ফেলে দিয়ে?
আমি দেবো বাচ্চা, দেখতে চাই না তোমার এই বরবেশ। আয় বাচ্চা আয়, এই বর মুকুট, এই বরমাল্য আমি তোরে খুলে দেবো বাচ্চা।
ও মা,
লখাইকে তার মায়ের কাছে বিদায় দিতে পাঠিয়েছি, কিন্তু বিলম্ব হয়ে যায়। না না, আমি
লুকিয়ে দাও মা, শাড়ির অঞ্চলের তলে আমাকে লুকিয়ে দাও।
এ কি দেখছি আমি? আজ লক্ষ্মীধরকে আমি কত সুন্দরভাবে সাজিয়েছিলাম, কিন্তু দেখতে পাই না লক্ষ্মীধরকে। দেখি তার মুকুট। না না না, আমার জানতে হবে। সনেকা, সনেকা।
কে? ওগো, ওগো, তুমি এসেছো, তুমি এসেছো গো।
সনেকা, আমি লক্ষ্মীধরকে বড় বেশে সাজিয়েছিলাম, আমি ওজানিতে নিয়ে যাব বলে তোমার কাছে বিদায় দিতে পাঠিয়েছিলাম, কিন্তু এ কি করেছো সনেকা তুমি? আজ লক্ষ্মীধরকে বিদায় না দিয়ে তার মস্তক হইতে মুকুট খুলে তোমার অঞ্চলে, তোমার এই কলে তুমি ঘুম পাড়িয়ে রেখেছো।
আমি পারিনি আমার বাচ্চা লখাইকে বিদায় করতে বলে। আজ মায়ের আঁচলে আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
সনেকা, আমি জানি সনেকা, মায়ের মন, যে সন্তানকে একটি নিশি পাশে রেখে ঘুমায়, পাশে না থাকলে ঘুমাতে পারে না, সে কি করে আজই বিদায় দিতে পারে? কিন্তু সনেকা, তুমি যা মনে মনে ভেবেছো, আমি যে তোমার আশা পূর্ণ করতে পারি না।
তুমি বাধা দিও না গো।
তুমি কি ভুলে গেছো আমি যে কথা দিয়েছি, নবময় গোসাইকে কথা দিয়েছি লক্ষ্মীধরকে সুন্দরভাবে সজ্জিত করে নিয়ে যাব বিবাহ দিতে।
কথা
তবে দাও না সনেকা, দাও তুমি লক্ষ্মীধরকে বিদায় দাও।
আজকে দিনে তুমি অমন কথা বলো না গো।
চুপ করো সনেকা, আমি শুনতে চাই না কোনো কথা। তুমি না নারী, নারী হয়ে এইভাবে যদি তুমি লক্ষ্মীধরকে নিজের অঞ্চলে লুকিয়ে রাখো, তবে যে নারী জাতি কলঙ্ক হবে। তবে কি ভুলে আছে সনেকা, তুমি যদি আজ লক্ষ্মীধরকে আমার হস্তে তুলে না দাও, তবে ওই নারীটি কি হবে? নারী হয়ে কি চাও এক নারীর লগ্ন ভ্রষ্ট হোক?
চাই না, চাই না, কিন্তু আজ কেন ভয় হয়ে জানো গো? এই পরবেশ দেখে আমার যেন সেই পূর্বের দিন কথাগুলো মনে পড়ে।
পূর্বের কথা সনেকা,
হ্যাঁ, যেদিন আমরা এক এক করে ছয় ছয়টি সন্তানকে ওই গঙ্গার জলে বিসর্জন করেছি, সেই দৃশ্যগুলো যেন আজ আমার নয়নে ভাসে গো।
তুমি ঠিকই বলেছো সনেকা, কিন্তু আমি যখন লখাইকে সাজাতে গিয়েছিলাম, আমারও মনে পড়েছিল সেই দিনের কথা, কিন্তু তবুও তো আমি সবই কিছু ভুলে আমি লক্ষ্মীধরকে পেয়েছি সুন্দরভাবে সাজাতে। লখাই চল বাবা, চল, তুই আজ আমার সঙ্গে চল বিবাহ করতে।
পিতা, আমার অপরাধ তুমি ক্ষমা করবে পিতা। আমি কথা দিয়েছিলাম আমি তোমার সঙ্গে মহরমে সজ্জিত হয়ে যাবো সেই উজানি নগরে বিবাহ করতে, কিন্তু আজ যেন আমি বলি পিতা, আমি যে তোমার সঙ্গে উজানি নগরে বিবাহ করতে যেতে।
হ্যাঁ হ্যাঁ লখাই, তুই আমার সঙ্গে উজানিতে বিবাহ করতে যেতে পারবি না।
আমার বাছা তো সত্যি বলছি গো,
সত্যি বলেছে
তাকে নিয়ে যেও না। আমি যে লখাইকে ছাড়া বাঁচতে পারবো না। লখাই যে আমার প্রাণ গো।
সনিকা, আজ দেখি যেন লখাই তোমার কাছে অনেকে বড়, আমি তবে কেউ নই। লখাই,
পিতা,
আজ তোর মা তোর কাছে আপন, আমি হয়ে গেলাম পর। যদি তোর মা সব কিছু হয়, আমি যদি পর হয়ে যাই, তুই কি ভুলে গেছিস ওই রামায়ণে শ্রীরামচন্দ্রের কথা? শ্রীরামচন্দ্র পিতাকে পালনের জন্য 14 বছর গিয়েছিল বনবাস। তুই পারবি না আমার কথা মতো এক জিনিসের জন্য যেতে ওই উজানি ভবন।
পিতা, আমি ভুলিনি পিতা সেই রামায়ণের কথা। অযোধ্যা রাজা দশরথ পুত্র শ্রী রামচন্দ্র পিতার পিতৃসত্য পালনের জন্য 14 বৎসর বনবাস গেছিল।
হ্যাঁ হ্যাঁ গিয়েছিল।
আমি সবকিছু জেনেও আমি মানতে চাই না পিতা সেই শাস্ত্রের কথা। আমি শুধু জানি আমার মাকে কাঁদিয়ে আমি যেতে পারব।
বুঝেছি আমি, বুঝেছি লখাই। সনেকা, আজই বুঝতে পেলাম আমি সবই কিছু লখাইয়ের মুখ হইতে যে আজ বাণী বলেছে, আমি সবই কিছু বুঝতে পেরেছি। যেদিন আমি বাণিজ্য হইতে ফিরেছিলাম আমার চম্পক রাজপ্রাসাদে, সেদিন আমি ভেবেছিলাম এ আমার অনুজাত সন্তান নয়, এ আমার অনুজাত সন্তান নয়, এ আমার জারদ সন্তান।
বলো না পিতা, আমাকে জানো বলো না। পিতা, জানো পিতা, জানো, আমার মা তো কলঙ্কিনী নয়।
আমি তো মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি পিতার ঔরসে, তাই জানো পিতা, আমি শুধু জানি আমার মা হচ্ছে গঙ্গার জলের মতো পবিত্র। আমি চিৎকার করে বলবো পিতা, আকাশের চন্দ্রের গায়ে স্পর্শ রয়েছে, কিন্তু আমার মায়ের কোনো কলঙ্কের দাগ হতে পারে না।
লখাই, তুই যা বলছিস সবই সত্য কথা, কিন্তু তুই যদি আমারই সন্তান হয়ে থাকবি, তোর মায়ের কথা মতো তুই এই নিষেধ থাকতে তোর মায়ের কাছে তুই যেতে পারবি না আমার সঙ্গে আমার কথা মতোই।
বাস,
চল না বাবা।
আর বলো না পিতা। জানো গো পিতা, শুধুমাত্র আমার কলঙ্ক, মায়ের কলঙ্ক মোচন করতে
বল লখাই। হ্যাঁ
আমার যদি তোমার সঙ্গে ওই উজানি নগরে গিয়ে মৃত্যুতে বরণ করতে হয়,
লখাই,
তবু আমি যাব, কিন্তু আমার মাকে আমি কলঙ্কিনী করতে চাই না পিতা।
লখাই,
তুমি অপেক্ষা করো, আমি যাব।
বেশ বেশ বাবা, আমি আর ক্ষণিক্ষণ অপেক্ষা করছি, তুই বিদায় নে বাবা, তোর মায়ের কাছে তুই বিদায় নে।
লখাই,
আর কেঁদো না মা।
লখাই,
চেয়েছিলাম আমি তোমার নয়ন জল মুছে দিতে, চেয়েছিলাম আজকের নিশি আমি তোমার পাশে থাকতে, আর হলো না মা।
সত্যি বলেছিস বাছা, এই মায়ের অঞ্চল যে অতি ছোট হয়ে গেছে, তাই তোকে আর আগলে রাখতে পারবো না।
তাই জানো মা,
তুই আয় বাছা, আমি তোরে অনুমতি দিলাম, তোর পিতার সঙ্গে যা, তুই বিবাহে যা, আমি তোরে বাধা দেব না, আমি তোরে বাধা দেব না লখাই।
জানি না। শোনে বিদায় করে দাও গো আমার মা,
লখাই,
তুমি ছাড়া কোথায় পাবো এই স্নেহ মায়া মমতা,
লখাই, এ বাচ্চা,
তুমি ছাড়া কোথায় পাবো এই স্নেহ মায়া মমতা,
লখাই, এ বাবা।
বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
বিদায় জানাই। ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা।
এই খোকা,
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা। দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা। বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
লোখাই, তোর বিদায় দেব। যেভাবে বড় মুকুট আমি খুলে ফেলেছি, তোর মস্তকে বড় মুকুট আমি পরিধান করে দিলাম। আর আই বাছা, আমি তোর পিতার হস্তে তুলে দিলাম।
বিদায় গো চম্পকবাসী, জানি না আমি ফিরে এসে তোমাদের চরণে আমি প্রণাম জানাতে পারবো কিনা।
লোকাই,
তুলসী তলায় সকাল সন্ধ্যা পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা।
এই লোকা,
চল বাছা, বিলম্ব হয়ে যায়।
তুলসী তলায় সকাল সন্ধ্যা পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম তোমার দেখলে হাসি মুখ। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম তোমার দেখলে হাসি মুখ। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো কেউ নেই আপন জনা। বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা, ও বিদায় করে দাও।
লোকা, তুই আমায় ছেড়ে যাস লোকা, ঠাকুর, আমি কাঁদছি, আমি যে মা, আমি কেন কাঁদবো? আমি আর কাঁদবো না। গুরুজনের ব্যক্তিরা বলে পিতা মাতা কাঁদলে নাকি সন্তানদের অকল্যাণ। আমি আর কাঁদবো না, শুধু ঠাকুরের কাছে গিয়ে বলবো, ওগো ঠাকুর, আমার সন্তানকে তুমি শুয়ে রেখো, সে যেন বিবাহ সম্পন্ন সেরে এসে মা ডাক যেন ডাকতে পারে ঠাকুর।